পিত্তথলির পাথর অপারেশন করার জন্য কি কি পদ্ধতি রয়েছে?
আচ্ছা, পিত্তথলির পাথর করার জন্য পাথর পিত্তথলির পাথর অপসারণ অপসারণ করার জন্য যে অপারেশন পদ্ধতিটি সমগ্র বিশ্বে ওয়াইডলি অ্যাকসেপ্টেড এবং জনপ্রিয় তা হচ্ছে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলি অপসারণ।
জি
আর একটা বিষয় আমি বলে রাখছি, পিত্তথলির পাথর মানে কিন্তু পেট থেকে পিত্তথলি থেকে শুধু পাথর বের করা হবে বিষয়টা ওরকম না। পিত্তথলির পাথর মানে পিত্তথলিটাই অপসারণ অপসারণ করতে হবে।
জি
এর কারণ কি, যদি আমি শুধুমাত্র পাথর অপসারণ অপসারণ করি তাহলে ওই ব্যক্তির বা যে রুগী তার আবারও পাথর হবে। এই জন্য আমরা যে অপারেশনটা করি পিত্তথলির পাথর অপারেশন। এখন কথাটা হচ্ছে আমি তাহলে কিভাবে করব? একটা হচ্ছে সরাসরি পেট কেটে, আর একটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপারোস্কোপিক যে মেশিন আছে পেটে ছোটো ছোটো কয়েকটি ফুটা ফুটো করে আমরা ক্যামেরা এবং অপারেশনের যে যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো আছে ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্ট, সেই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করে আমরা পিত্তথলির পাথর অপসারণ করি।
মানে পেট কাটার পরিবর্তে পেট ফুটা করে পিত্তথলিকে কেটে নিয়ে আসা হয়।
হ্যাঁ, অবশ্যই।
সেক্ষেত্রে কি আপনি আমাদেরকে একটু জানাবেন যে আধুনিক পদ্ধতি হিসেবে তো ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি সেটাকেই বলা হচ্ছে, তো সেটার সাথে যদি ওপেন কোলেসিস্টেক্টমি যেটা, এই দুইটার মধ্যে সুবিধাজনক কোনটা এবং কেন?
সুবিধাজনক অবশ্যই আমাদের ল্যাপারোস্কোপিক পদ্ধতি। আমরা সার্জারি সংক্রান্ত যে ভীতিটা সবার ভিতর থাকে যে আমার পেটে কাটা ছেঁড়া হবে, বিশাল একটা দাগ থেকে যাবে এবং অপারেশনের পরে দীর্ঘদিন পেটে ব্যথা থাকবে, দীর্ঘদিন কাজকর্ম রেস্ট্রিক্টেড হয়ে যাবে, ল্যাপারোস্কোপিতে কিন্তু এই সমস্যাগুলো নাই। আমরা সাধারণত চারটি ফুটো করি, প্রতিটাই ওয়ান সেন্টিমিটার সাইজের কম, কিছু কিছু আবার হাফ সেন্টিমিটার সাইজ, মাত্র এই চারটা ফুটো করি এবং দেখা যায় যে আমরা অপারেশন করার পরের দিনই মানুষ তার স্বাভাবিক চলাফেরাটা করতে পারে।
আরও কম, ফাইভ মিলিমিটার।
কর্ম কাজকর্ম হয়তো পাঁচ সাত দিন পরে যাবে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরেই পেশেন্ট তার স্বাভাবিক হোমের বাসায় যত অ্যাক্টিভিটি আছে সবগুলো করা যায়। এই জন্য বেস্ট পদ্ধতি হচ্ছে ল্যাপারোস্কোপিক পদ্ধতি। এই পদ্ধতিতে কাটা ছাড়া খুবই সামান্য, আলটিমেটলি পেটে দাগও থাকবে না এক সময়, এতটাই ছোট কাটা ছাড়া থাকবে।
তার মানে আমরা বুঝতে পারলাম যে এটার মাধ্যমে পেশেন্টের হসপিটালে স্টেটা কমছে, সেই সাথে তার কার্যক্ষমতা তিনি খুব অল্প সময়ে পরেই ফিরে পাচ্ছেন, তার কর্মজীবনে তিনি কর্মক্ষম হয়ে উঠছেন, এই সুবিধাগুলো এখানে পাচ্ছে।
অবশ্যই।